ये तेरा जुबान का थंबनेल बन जाएगा।
না, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আর thank you so much. আমার হচ্ছে আজকে দেখি কিতনা হুয়া?
1.6 মিলিয়ন।
ওই ভিডিওতে, ওর ভিডিওতে 1.6 মিলিয়ন হয়েছে। আর অনেকেই হচ্ছে আদরে হচ্ছে এক এক কথা বলতেছে যে আদর ওরে গালি শিখাইছে, এটা করছে সেটা করছে। তো আমরা হচ্ছে বাঙালি, এরকম ছোটখাটো গালি সবাই জানি, সবাই জানি। বাট হয় না যে ও হচ্ছে যখন পাকিস্তানি ভাষায় কাউরে গালি দেয় তখন আদরও বলতেছে যে এটা আমাদের বাংলাদেশি ভাষার গালি। তো that's it. ও হচ্ছে এমনিতে একটা ফান হিসেবে বলছে, এটা কোনো ডিপ মিনিং নিয়ে কোনো কিছু ও বলে না, জাস্ট একটা ও ওটার মানেও জানে না যে ওই গালির মানে কি। ওকে, তো যাই হোক, thank you so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখি বল কুছ।
क्या बोलूं?
ও এখন
सॉरी फॉर that, मैंने जो गाली दिया मुझे पता नहीं उसका मीनिंग क्या है। अगर मीनिंग का पता हो तो मैं कभी ना दूं। और वो भी ऐसे फ़न के लिए हम लोगों ने जब सीखा कि हम इधर पाकिस्तानी में गाली देते हैं तो इनको समझ नहीं आता, तो इसलिए फिर आदर ने थोड़ा बंगाली में सिखाया, तो वो भी by mistake, sorry for that. अगर किसी को बुरा लगा है तो उसके लिए सॉरी, don't mind.
হ্যাঁ, আমি বললাম না যে ও হচ্ছে মিনিংস জানে না যে ওইটার মিনিংস কি। তো আর তাই হোক, আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো। আমি এখন হচ্ছে সব ভিডিও কাট করে পুরানো ভিডিও তারপরে হচ্ছে এখন আবার স্টার্ট করছি। সো এখন যদি আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন বা আপু এরকম ভিডিও বানান না, তো জাস্ট ওইটা একটা ফান ছিল ছোটোখাটো, মানুষ তো কত ফানি ভিডিও বানায়, তো ওইটার জন্য যদি আপনারা মাইন্ড করে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, সরি ফর that. আমি হচ্ছে আর এরকম ভিডিও বানাবো না। আর thank you so much আমাকে এতটা ভালোবাসার জন্য যে আজকে আমি জাস্ট ঘুম থেকে উঠছি, ওইটা দেখি হচ্ছে আমার 3000-এর মতো হচ্ছে ফলোয়ার্স কম ছিল 1 লাখ হওয়ার জন্য। তো আমার এখন হচ্ছে আমার ফেসবুক পেজে 1 লাখ ফলোয়ার্স হয়ে গেছে। আর দেখি আপনারা যদি এরকম কোনো মাইন্ড করে থাকেন যে না, জাস্ট আমরা তো মজা করি, আমরা তো ফ্রেন্ড সার্কেলের সাথে কত রকমের মজা করি, মজা দিয়ে করে লাইক গালি দিয়ে কথা বলি, তাই না? তো আমরা হচ্ছে ফ্রেন্ড সার্কেলের মতো তিনজন, একটা মানুষ যখন তোমার লাইক দিনের 15 ঘন্টা 14 ঘন্টা মানে লাইক 10 ঘন্টা একটা জায়গায় একটা প্লেসে থাকে আর প্রতিনিয়ত প্রতিদিন, তখন না মানে ফ্যামিলি মেম্বারের থেকেও বেশি ওই প্লেসের মানুষগুলো হয়ে যায়। তো তেমনই হচ্ছে আমি, আদর, জাকি, কালা মানে এমডিকে আমরা দুষ্টামি করে কালা বলে ডাকি। তো যাই হোক, ওরা হচ্ছে আমরা সবাই হচ্ছে ফ্যামিলি মেম্বারের থেকেও বেশি হয়ে গেছে, কারণ ফ্যামিলি মেম্বারের সাথে যতটুকু কথা না বলি এদের সাথে কথা বলি, এদেরকে টাইম দেই। তো এই জন্য না হচ্ছে জাস্ট দুষ্টামি করে সামটাইমস আমরা গালি টালি দিই। ও হচ্ছে গালি দেয়, ও গালি দিলে আমরা বুঝি না। তারপরে হচ্ছে যাকে বলতে আদর বলতেছিল যে আমরা এরকম গালি দেয় তাইলে বুঝবো আমরা, এই তোদের পাকিস্তানি গালি বুঝি না।
তো পারলে বাংলায় কথা বল, এরকম কিছু। তো এতটুকুই জাস্ট ফান করে ভিডিওটা বানাইছিলাম। তো আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন তো সরি ফর that. আর এটা ফ্রেন্ড সার্কেলের মধ্যে তো কত রকমেরই মজা হয়, তাই না? তো ওই মজা, আমি জাস্ট, আমিও জানতাম না যে ও এরকম একটা গালি, মানে ও এটা বইলা ফেলবে। আমি জানি যে হচ্ছে ও জানে কিছু কিছু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত লাইক বাংলা ওয়ার্ড জানে, তো ওইটাই বলবে। তারপরে হচ্ছে ওই যে কি করছেন, বিস্কিট ড্রপ করছো, এটা এটা সেটা, ও বাংলা হচ্ছে মোটামুটি সবই বুঝতে পারে, মানে এত দ্রুত বললে বুঝতে পারে না, আদারওয়াইজ এমনিতে একটু টুকিটাকি সবই বুঝতে পারে, কিন্তু হচ্ছে বলতে পারে না। আর যেগুলো বলতে পারে জাস্ট ছোট ছোট সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কথা। তো যাই হোক, আল্লাহ হাফেজ everyone, thank you again আমাকে এত ভালোবাসার জন্য, এত সাপোর্ট করার জন্য। আর আবারও বলবো যে আমার পেজটাকে যারা যারা এখনো ফলো করে নাই, যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বাট এখনো পেজ ফলো করেন নাই, তাদের বলবো যে প্লিজ আমার পেজটা ফলো করবেন। অ্যান্ড হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে Anamika's Blog। আমার ফেসবুক পেজের আর লিঙ্কের মধ্যে হচ্ছে ফেসবুক পেজের প্রোফাইলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সো এখান থেকে যা দেখে আসবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন ভালো লাগলে, অ্যান্ড আমার ফেসবুক পেজটা ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, বাই বাই।